নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা দেখছো তোমাদের সেই প্রিয় YouTube channel emergency vlog video. তো দেখো, তোমাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, এটা অবশ্য তোমাদের খুবই ভালো লাগবে। তবে যাদের ভালো লাগবে তাদেরকে অনুরোধ করব যে তোমরা ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবে, লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেশি কথা বাড়াবো না। আর তার সঙ্গে আর একটা জিনিস বলে রাখি, তোমরা যারা নতুন বন্ধুরা আছো তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখি।
ট্রেনে উঠছে নামছে ওইটা ভিডিও চলছে, ভিডিও করলে হবে? একটা বগি খুলে রেখে দিয়েছে আবার।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা যাদের ভালো লাগছে তোমরা সাবস্ক্রাইব করে দাও প্রচুর পরিমাণে। দেখো একটা টয় ট্রেন করা হয়েছে, এটা গণেশ পুজোর একটা মণ্ডপ। মণ্ডপের সামনে সুন্দর একটা ট্রেন করা হয়েছে, যেখানে বাচ্চারাও খেলা করছে এবং প্রচুর দর্শক সাইড থেকে দেখছে। তো সেখানে গিয়ে আমিও এটা দেখতে পেলাম এবং তোমাদের জন্য আমি ভিডিওটা করলাম যাতে সবাই দেখতে পাও এবং তোমরা আমার চ্যানেলের মাধ্যমে এরকম একটা ভালো জিনিস যাতে দেখতে পাবে এবং তোমাদের বাচ্চাদের দেখাতে পারো। যাই হোক, দেখতে পাচ্ছ এটা অবশ্য পশ্চিমবাংলার ছবি না, পশ্চিমবাংলার বাইরের ছবি, যেখানে প্রচুর ধুমধাম করে গণেশ পুজো করা হয়। জিনিসগুলো দেখেই বুঝতে পারছো।
এবং এখানে সোনা হীরা এইসব দিয়েই ঠাকুর সাজানো হয়, কারণ গুজরাটের সুরাট শহর সোনার জন্য বিখ্যাত এবং হীরের জন্য বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে হীরের কাজ হয়, তো তোমরা সবাই জানো। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা দেখতে থাকো, চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো। তো দেখো ভিডিওটা সুন্দরভাবে গাড়িটা চলছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে গাড়িটা চলছে, ছোট বাচ্চারা বসেছে। দেখো আমি গাড়িটা তোমাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করছি, আশা করছি দেখাতে পারবো। সুন্দরভাবে সাজানো ডিজাইন করা আছে, তো দেখতে পাচ্ছ। আসলে তোমাদের জন্য এই সমস্ত ভিডিওগুলো করি। এবং দেখো আরো প্রচুর ইউটিউবার আছে যারা ভিডিওগুলো করছে। রাস্তার উপর দিয়ে কি সুন্দর ট্রেন চলছে দেখছো? কোনোদিন দেখেছো যে রাস্তার উপর দিয়ে ট্রেন চলে? আমার চ্যানেলে আমি প্রথম দেখালাম। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো। আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভালো থেকো।